Waiting for the penultimate moment, that incredible moment, that incredible moment, সেই অসম্ভব সুন্দর একটা মুহূর্ত, সেই যে প্রাণবন্তকর সন্ধ্যার একটা দুরন্ত মেলবন্ধন, আকাশে ছোট্ট ছোট্ট চাঁদা মামা হাজির হবেন, উপস্থিত হবেন। একেবারে আমাদের জিরো পয়েন্টে উনি এসে হাজির হয়ে উপস্থিত হয়েছেন।
জিরো পয়েন্ট থেকে
আমাদের নয়নের মণি দেব জিরো পয়েন্টের কাছাকাছি এসে গেছেন। আমরা সেই বিশেষ মুহূর্তের জন্য অপেক্ষা করছি।
আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, জিরো পয়েন্ট থেকে গাড়িটাকে ঢোকাবার ব্যবস্থা করুন। ভলেন্টিয়ার যারা আছেন, বাক্সি মাঠের শুরু থেকে ভিআইপি গেট পর্যন্ত আপনারা ব্যারিকেড করে গাড়িটাকে আনা।
মোমেন্ট, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন দেব, আমাদের সবার প্রিয়
দেব সুস্বাগতম।
রোমান্টিক কাব্যের অনন্য সুন্দর নায়ক দেব, যাকে যে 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 তরুণীদের মনে একটা শিহরণ সৃষ্টি করে সেই দেব, বাংলা মায়ের দামাল ছেলে দেব, সেই যে অনিন্দ্য সুন্দর যুবক দেব, যার অনেস্ট প্রেজেন্সি রিপ্রেজেন্সি গোটা বাংলাকে একটা অন্য জায়গায় পৌঁছে দিয়েছে। বাঙালি কালচার, আমরা বাঙালি হিসেবে গর্বিত, বিশ্বের কাছে যে বাংলাকে আজ নতুন জায়গায় পৌঁছে দিয়েছে।
দীপক অধিকারী সুস্বাগতম।
সুস্বাগতম দীপক অধিকারী দেব।
Hello hello.
December খাদান, সেই সিনেমার অনিন্দ্য সুন্দর নায়ক দেব, সেই যে হ্যান্ডসাম হিরো
আবার এই বউটা আবার দাঁড়িয়ে পড়ল।
দেব, সুস্বাগতম। দীপক অধিকারী দেব সুস্বাগতম, দেব সুস্বাগতম। সবাই আপনারা সুস্বাগতম, সুস্বাগতম। আমাদের এই বাক্সির হিস্টোরিক গ্রাউন্ডে আপনাকে আমরা কুর্নিশ জানিয়ে বরণ করে নিচ্ছি। অসম্ভব সুন্দর সেই মুহূর্ত, সেই যে বিশেষ মুহূর্ত, দারুণ, ভীষণ অনিন্দ্য সুন্দর বাংলার সাহিত্যকে, বাংলার সিনেমা জগৎকে যিনি অনন্য রোমান্টিক নায়ক, অনিন্দ্য সুন্দর বীর, যার বাংলা মায়ের দামাল ছেলে, যে অ্যাকশন হিরো, যে রোমান্টিক অ্যাডভেঞ্চারাস, সেই দেব আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আমরা আমরা ওয়েট করছি সেই মুহূর্তের জন্য, সেই মুহূর্তের সমাসীন হয়ে গেছেন। আমরা বাক্সিবাসী হিসেবে করতালি দেবকে অভিনন্দিত করে জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সেই ম্যাজিক মোমেন্ট, সেই হিস্টোরিক মোমেন্ট, সেই যে মেসমারাইজিং মুহূর্ত, বাংলার সিনেমা জগতের অনিন্দ্য সুন্দর বীর, সেই যে স্বপ্নের নায়ক আমাদের দেব, আমাদের দেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তার অসাধারণ উপস্থিতি আমাদের সবাইকে মুগ্ধ করে দিচ্ছে। আমরা তাকিয়ে আছি সেই বিশেষ মুহূর্তের জন্য, যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। সেই স্বপ্নের নায়ক দেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
Welcome to the Khadan Tour of Bengal, the biggest Bengali movie of the decade.
It's an electrified moment. It's a magical moment. It's a tremendous moment. We cannot imagine it. আমরা বাক্সিবাসী হিসাবে সবাই গর্বিত। আমরা ওনাকে অভিনন্দন জানাই। ওনাকে Nilayan Chatterjee, please Nilayan Chatterjee, we are all requesting you from the people of. উনি হচ্ছেন পুরো অনুষ্ঠান সঞ্চালনা করবেন, আজকের এই মুহূর্তটাকে সঞ্চালন করবেন এই আমাদের গানের সঙ্গীত পরিচালক। সবাই করতালি দিয়ে ওনাকে উৎসাহিত করুন। It's a historical moment, it's a magical moment, we cannot imagine it. আমরা ভাবতে পারছি না, আমরা গর্বিত। আমরা বাক্সিবাসী হিসেবে আমরা ওনাকে নতমস্তকে স্যালুট জানাই। আমাদের সেই স্বপ্নের নায়ক দেব, যার জন্য আমরা এতক্ষণ বল গুনছিলাম। আমরা দেখেছি সিনেমাটোগ্রাফিতে, কিন্তু আমাদের স্বপ্নের নায়ককে চোখের সামনে দেখবো আমাদের ইমাজিন করিনি। প্র্যাকটিক্যালি আমরা অভিভূত হয়ে গেছি এই মুহূর্তের জন্য।
Bengali movie of the decade.
আমি হাওড়া আমতা বলবো না। আমার বাড়ির লোক কেমন আছো? আমার বাংলার মানুষ কেমন আছো? আমরা যেমন খাদান টিম, আমাদের খাদান টিম কেমন আছো? আমরা গোটা বাংলায় 3500 কিলোমিটার অলরেডি করে ফেলেছি, আরো দিনের পর দিন বাড়ছে। কারণ জানো? কারণ রাজা রাজত্বে ফিরেছে, বাংলা সিনেমার উৎসব আবার শুরু হয়েছে।
সিনেমা হল আর সিনেমা হল থাকবে না, স্টেডিয়াম হবে। শুধু আমি নীলায়ন চ্যাটার্জি সঙ্গীত পরিচালক ইম্পর্টেন্ট এখানে নই, আরো যারা সঙ্গীত পরিচালক রয়েছে আরো সবাই আসবে স্টেজে, এবং সেই মানুষটি আসবে যার জন্য আমরা অপেক্ষা করে আছি। কে আসবে? কে আসবে? এখন তো বলিউডও কপি করছে বাংলা সিনেমাকে। এবার স্পেসে যদি কেউ পৌঁছতে পারে, যদি ওই আকাশ ছোঁয়াতে পারে, কে পারবে? তাই আমাদের মতন অনেক মানুষ যাদেরকে ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ, প্রথম সুযোগ করে দিয়েছে, মিউজিক ডিরেক্টর রাজার রাজা গানের সাবি, আর যেই মানুষটা কিশোরী গান বানিয়েছে, এত এত সুন্দর একটি গান বানিয়েছে, রতিজিৎ ভট্টাচার্য। আর এবার ডেকে নেব ছবির পরিচালক director Sujit Rino Dutta, captain of the ship. Finally প্রমোশনের মুখ দেখলো রিনোদা, রতিজিৎ। আচ্ছা, এবার ডাকবো, তোমরা যে আজকে একটা গান বেরিয়েছে বাপ এসেছে, শুনেছো? এই গানটার স্টেপ গুলো ভালো লেগেছিল? কোরিওগ্রাফি যে করেছে, এই গানটি যে সুন্দরভাবে পরিচালনা করেছে, তাকে ডাকবো Debraj Ghoshal, one of the best choreographers we have in Bengal. আর ডাকবো, আজকাল ওনাকে নাকি বলা হচ্ছে বং ক্রাশ, তাই না? সবার খুব বাড়িতে মনে হচ্ছে যে বাড়িতে একটা এরকম বউ থাকুক। অনেকে নাকি বলছে কাকু আপনিও হাসছেন, আপনার তো বিয়ে ছবার হয়ে গেছে।